বছরের শুরু থেকেই টলিপাড়ার বিয়ের গন্ধ ছড়াতে শুরু করে দিয়েছে। বেশ কিছু তারকার বিয়ের খবরও সামনে এসেছে। তবে এইসব কিছুকে টেক্কা দিয়ে পৌষমাসের শেষে ছাদনাতলায় হাজির হলেন টলিউড অভিনেতা Saheb Bhattacharya. মকর সংক্রান্তির দিনই বিয়ে করে নিলেন অভিনেতা। শুধু তাই নয়, বিয়ের ছবিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তিনি, যেখানে সাহেবকে দেখা গিয়েছে বরবেশে। আর পাশে বধূবেশে যিনি রয়েছেন তিনিও টেলপাড়ার পরিচিত এক মুখ। গলায় রজনীগন্ধার মালা, গায়ে সাদা চাদর জড়ানো, হাসি মুখে দাঁড়িয়ে সাহেব। আর তার পাশে বেনারসি শাড়ি, মাথায় শোলার টোপর, সোনার গয়না, এক মাথা ভর্তি সিঁদুর ও সিঁদুর কৌটো হাতে নিয়ে সাহেবের পাশে হাসছেন নববধূ সুস্মিতা দে। সুস্মিতাও টেলি জগতের এক পরিচিত মুখ। তাহলে কি গোপনে বিয়ে সেরে নিলেন সাহেব ও সুস্মিতা? না, একেবারেই নয়। এই বিয়ে রিয়াল নয়, রিলের। এই জুটির সিরিয়াল কথার এক দৃশ্য। বিয়ের এই ছবি শেয়ার করে সাহেব ও সুস্মিতা ক্যাপশনে লেখেন, আমাদের বিয়েতে আপনাদের সাদর আমন্ত্রণ। প্রসঙ্গত, এই প্রথমবার সিরিয়াল করছেন সাহেব। আর প্রথম সিরিয়ালেই তিনি দর্শকদের মন জয় করে ফেলেছেন। সিরিয়ালের বাইরে কিছু মাস আগেও সাহেবের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। তবে অভিনেতার কথায় তিনি এখনও সিঙ্গল। আপাতত নিজের কাজ নিয়েই ব্যস্ত রয়েছেন অভিনেতা। কবে বিয়ে করছেন তারকা, তা জানতে মুখিয়ে ভক্তরা। তবে প্রেম করে বিয়ে করতে নারাজ সাহেব। বরং তিনি এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে জানিয়েছেন যে আপাত অ্যারেঞ্জ ম্যারেজই করতে চান তিনি। শুধু তাই নয়, ইতিমধ্যেই পাত্রী দেখাও শুরু করে দিয়েছেন তার বাবা ও মা। তবে কারোর কাছে সুপাত্রীর সন্ধান থাকলে তাকে জানানোর কথাও বলেছেন সাহেব। দীর্ঘদিন পর কথাধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় ফিরেছেন Saheb Bhattacharya. এই প্রথমবার মেগা ধারাবাহিকে দেখা যাচ্ছে অভিনেতাকে। অভিনেত্রী সুস্মিতা দের বিপরীতে অভিনয় করছেন সাহেব। নতুন জীবনের ইনিংস হতে চলেছে সাহেবের। ভক্তরা বিয়ের খবর শুনে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতাকে। চলতি বছরেই কি তবে বিয়ের পিঁড়িতে বসবেন সাহেব? যদিও সে বিষয়ে কোনো কিছু খোলসা করেননি অভিনেতা।